তোমরা পনেরো বছর করতে পারো নাই, পনেরো বছর কেন করো না? পনেরো বছর তো একটা সরকারে দুই সপ্তাহ তিন সপ্তাহ আনসার বাহিনী যে কাজটা করলো এটা কখনোই কাম্য না। তোমাদের যদি কোনো দাবি দাওয়া থাকে, ঠিক আছে, তোমরা এটা লিখিতভাবে জানাও কিংবা আন্দোলনের মাধ্যমে জানাও, কিন্তু তাই বলে এই নয় যে একদিনের মধ্যে যায় তুমি সচিবালয় ঘেরাও করবা, কারণ এটা কোনো দাবি দাওয়া ছিল না। আমি আমার কাছে যতটুকু মনে হয়, আমার কাছে মনে হয় এটা পরিকল্পিতভাবে। তোমাদের যে এখন যে সমস্যাটা তোমরা তুইলা ধরো, একদিনের মধ্যে যে সমস্যা সমাধান করতে চাইতেছো, এই পনেরো বছর কেন করো না? এই পনেরোটা বছর কেন মুখ খোলো নাই? পনেরো বছর তো একটা সরকার ছিল, এই সরকার তো সবারই সমস্যা সমাধান করছে, তাহলে তোমরা কেন বলো না? কেন সরকার পতন হওয়ার পরে আজকে দুই সপ্তাহ তিন সপ্তাহ হয় নাই, এক অভ্যন্তরীণ একটা সরকার গঠন হয়েছে, এই দশ পনেরো দিনেই তোমরা কি পনেরো বছরের খেসারত দিয়ে দিলা? তোমার দাবি দেওয়া থাকে তুমি মৌখিকভাবে জানাও কিংবা লিখিতভাবে জানাও, আর যেটা তোমরা পনেরো বছরে করতে পারো নাই, তুমি এখন কেন করতেছো সেটা? পনেরো বছর তো বলো নাই আমাদের এই দাবি দেওয়া, আমাদের এই সমস্যা। যে সরকার পনেরো বছর ক্ষমতা চালায় গেছে তাদের কাছে যে তুমি সমাধান পাও নাই, মনে হয় যে এই সরকারের কাছে তুমি সমস্যার সমাধান পাবা, তাহলে এই সরকারের তুমি পনেরো বছর সময় দাও, দেখো সে করে কি না। তুমি পনেরো বছরের সমস্যা তুমি পনেরো মিনিটেই তুমি শেষ করে দিবা, কী দিবা? দেশটা কি মগের মূল্য? এই পনেরো বছর তো কত দল কত কিছু করলো, কত আন্দোলন, কত কিছু, কই কিছুই তো করতে পারে না, পারলো তো ছাত্ররাই। তাই যখন আজকে ছাত্ররা যখন আজকে দেশের দায়িত্ব নিচ্ছে, ওদেরকে সময় দাও, ওদেরকে দুই দুই চার পাঁচ দশ বছর সময় দাও, দেখো ওরা পারে কিনা। যদি ওরা না পারে তখন আবার ওদের বিরুদ্ধে লাগো, কিন্তু ওদেরকে তো সময় দিতে হইবে। পনেরোটা বছর মুখে তালা লাগাইছিলা, আর আজকে পনেরো দিনও হয় নাই তালা খুললে গেছে।